ভোট চাওয়ার কি হক আছে তো নাকি? হ্যাঁ, ভালো থাকেন, ধানের শীষ। ঠিক আছে কাকা, জিয়া পরিবারের অবদান এদেশে সবচেয়ে বেশি। কেন যাবে পারতেছি না। ধানের শীষ ভাই, ধানের শীষ, ঠিক আছে? করেন, আমি জানি এটা। আপনারা অনেক আগের থেকে জিয়াউর রহমানকে ভালোবাসেন। হ্যাঁ হ্যাঁ, জিয়াউর রহমানকে ভালোবাসেন। এই ভাই, ছোট ভাই, হ্যাঁ, ধানের শীষ। হ্যাঁ, তো কাকা জায়গা থাকে না, ভালো থাকেন কাকা। এই ছোট ভাই, মাথায় রাখো। হ্যাঁ, ধরো ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ থাকে না।
আচ্ছা।
দেখেন আর কি, ভোট চাইন মানুষের কাছে,
ভোট তো চাচ্ছি দৈনিক।
বিষ মারি দিয়ে না। আচ্ছা, ওটাও মারা হবে। তা ঠিক আছে ভাই, হ্যাঁ, আপনার সাথে এই সুযোগে ধরো যে নির্বাচন আইসে জন্য দেখা হইলো আর কি। আমরা আসছি হলো শামসুল ভাইয়ের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, ঠিক আছে? কারণ এদেশে যারা মুরব্বীরা আছে সবাই জানে এদেশে সবচেয়ে বেশি অবদান হলো বিএনপি পরিবারের, এটা অস্বীকার করা যাবে না। হ্যাঁ, খালেদা জিয়া জেল খাটছে, জুলুম খাটছে, দেশ থেকে যায় নাই। কার জন্য যায় নাই? আমার আর আপনার জন্যই যায় নাই। বিদায় আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ধানের শীষে ভোট দিবেন। খালেদা জিয়া মারা গেছে সেই সম্মানে, তার সম্মানে ভোট দিবেন। তারেক জিয়ার জন্য ভোট দিবেন। জিয়াউর রহমান স্বাধীনতা দিয়ে গেছে আমাদের, তার জন্য ভোট দিবেন। হ্যাঁ, তা আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবেন। ভালো থাকেন সবাই ভাই, ঠিক আছে? ভালো থাকেন ভাই। হ্যাঁ,
আমরা দুইবার জামাতে দিছি, দুইবার জামাতের টেম্পে হয়েছে, দুইবার নৌকাতে হয়েছে, এবার ধানের শীষের নেবে।
ঠিক আছে ভাই।